আসসালামু আলাইকুম সবাইকে। আজকে DJI OSMO Mobile SE এই গিম্বলের একটা আনবক্সিং ফার্স্ট ইমপ্রেশন আমার ইউটিউবে দেওয়া আছে। তো মোটামুটি 3-4 মাস ব্যবহারের পরে এটার একটা ডিটেল রিভিউ নিয়ে চলে আসলাম। তো এটার অনেকগুলা জিনিস আমি আমার ওই আনবক্সিং ভিডিওতে মিস করছি, তো সেই জিনিসগুলো আপনাকে সহজ করে দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা। তো প্রথমে আপনার কাজ হচ্ছে আপনার ফোনটাকে প্রথমে এটা সেট করা। ফর এক্সাম্পল এই যে OM যে লেখাটা আছে, আপনার ফোনটা ধরুন এভাবে ভাও, মানে এভাবে আপনার সোজা, তো এরকম OM লেখাটা যদি এমনি দেন তাহলে ফোনটা বাঁকা হবে। অবশ্যই আপনাকে OM লেখাটা সোজা রাইখা দেন এটাকে ইমপ্লিমেন্ট করতে হবে। করার পর আপনার প্রথম কাজ হচ্ছে এটা দেখা এটার ভিতরে বসানো। হ্যাঁ হ্যাঁ, পারফেক্টলি বসছে। এরপরে কাজ হচ্ছে এটাকে অন করা, অন করে এটাকে সোজা করে দিবেন। তারপরে আপনার কাজ হচ্ছে এখানে এই যে এম বাটনটা আছে এটাতে প্রেস করে দিবেন। প্রেস করে ধরে রাখলে এটা অন হয়ে যাবে এবং এটা সোজা হয়ে যাবে। গিম্বলটা অন করার পরে প্রথমে আপনি যাবেন ব্লুটুথ অপশনে। আমি একটা জিনিস ভুল করছিলাম সেখানে, যে আপনার অনেকগুলো ফাংশন শুধু অ্যাপস থেকে নেওয়া লাগে, এটা আমি বলছিলাম ওই আমার ইমপ্রেশন ভিডিওতে। আসলে এরকম না, আপনি শুধুমাত্র ফেস ট্র্যাকিং ছাড়া বাকি সব ফাংশন এখানকার আপনি এই ব্লুটুথ কানেক্ট করেই করতে পারবেন। তো আপনি এখানে দেখেন অসমো নামে একটা অপশন আসছে, সেটা আপনি পেয়ার করে নেবেন অবশ্যই। পেয়ার করে নেওয়ার পর আপনার এই ফোনটা এই গিম্বলের সাথে পুরোপুরি কানেক্ট হয়ে গেছে। ফোনের সাথে ব্লুটুথের মাধ্যমে এটা কানেক্ট করার পর আপনাকে আমি বলি, ম্যানুয়াল বাটনের কাজটা হচ্ছে 4টা মোডে এটা আপনার গিম্বলটা কাজ করে। তো একটা মোডে দেওয়া আছে, এই একটা মোড, এই আরেকটা মোড, এই আরেকটা মোড, টোটাল 4টা মোডে এটা ভিডিওগুলো রেকর্ড করতে পারে। তো এটা নিয়ে সামনে আলোচনা করার চেষ্টা করব। প্রথম হচ্ছে এইটা, এটার কাজ হচ্ছে উপরে নিচে সামনে পিছনে মোবাইলটাকে নেওয়া। আর এই যে বাটনটা আছে, এই বাটনটার কাজটা কি, ধরুন আপনি ক্যামেরায় গেছেন, ক্যামেরায় যাওয়ার পর আপনি একটা জিনিস সেট করছেন, তো আপনার ছবি তোলার জন্য আপনাকে এখানে ক্লিক করার কোনো প্রয়োজন নাই। আপনি জাস্ট এই বাটনটাতে একটা প্রেস করবেন, আপনার ছবিটা ক্লিক হয়ে যাবে। বা ভিডিও করার সময় সেম একই অবস্থা, আপনি যখন ভিডিওটা রান করবেন, ধরেন আপনি ভিডিওটা শুরু করছেন, আপনি টিপ দিলে ভিডিওটা শুরু হয়ে যাবে। ভিডিও টিডিও করার শেষে আপনি যখন এই বাটনটাতে আবার প্রেস করবেন, তখন দেখেন এই ভিডিওটা আবার বন্ধ হয়ে যাবে। এখন হচ্ছে এই বাটনের কাজটা কি, আপনি যখন এটা ডাবল প্রেস করবেন তখন মোবাইলটা সোজা মুখে মানে পোর্ট্রেট মোডে চলে যাবে। আবার যখন ডাবল প্রেস করবেন এটা ল্যান্ডস্কেপ মোডে চলে আসবে। তো গিম্বলের এই যে উপরে এবং নিচে করার যেটা বাটনের মতো আছে, এটার কাজটা কি, ধরেন আপনি এটা নিচের দিকে নেবেন, তখন এটা ভিডিওটা জুম হওয়া শুরু করবে। দেখছেন আপনি জুম হচ্ছে। আবার যখন উপরের দিকে নেবেন এটা জুম আউট হবে। হ্যাঁ, একটা কথা আমি আগেই বলে দিই, এই উপরে নিচে যে জুম ইন জুম আউটটা, যেমন আমার একটা Xiaomi phone, তো নিচের দিকে জুম হয়। আবার যদি আপনি স্যামসাং ফোন ইউজ করেন তাহলে উপরের দিকে জুম হয় এবং নিচের দিকে জুম আউট হয়। আর আমার Xiaomi ফোনের ক্ষেত্রে টুলটা নিচের দিকে জুম ইন হয় আর উপরের দিকে জুম আউট হয়। তো এই জিনিসটা ঠিক এভাবে কাজ করে। তো আপনি ভিডিও ধরেন একটা ভিডিও রানিং করছি, রানিং করার পরে আপনি চাইলে নিচের দিকে করে এটা জুম সামনের দিকে জুম করতে পারবেন, আবার উপরের দিকে করে এটা জুম আউট করতে পারবেন। তো আপনি এটা মোটামুটি এই গিম্বল দিয়ে কাজটা করতে পারবেন, মানে গিম্বলের যে বাটনগুলো আছে সেগুলো দিয়ে। তবে এই যে এটা বাটন দেওয়া আছে, আমি বলছি এটা ডাবল প্রেস করলে ল্যান্ডস্কেপ হবে, আবার ডাবল প্রেস করলে পোর্ট্রেট হবে। আবার এটাতে সিঙ্গেল যদি প্রেস করা হয় তাহলে এটা সামনের ক্যামেরায় চলে আসে। আমার অন্য একটা ফোনে আমি ট্রাই করে দেখছি, বাট এই ফোনটাতে এটা কাজ করতেছে না, কেন জানি না। বাট বাকিগুলো কাজ করে, বাট এই সামনের ক্যামেরা পিছনের ক্যামেরায় আসার ব্যাপারটা কাজ করে না। আর এইখানে এই যে পেছনে যে বাটনটা আছে, মানে একটা ই আছে আর কি, তো এটার কাজটা হচ্ছে আপনি এটাকে যদি সিঙ্গেল প্রেস করেন, জাস্ট সিঙ্গেল প্রেস করে চাপে ধরে ফেলেন, তাহলে দেখেন আপনার এই এত লড়ানোর পরেও আপনার ফোনটা সোজা রাখার চেষ্টা করছে। বাট আপনি যখন এটা ছাইড়া দিবেন তখন আপনার মোবাইলটা লড়াচড়া করবে খুব পরিমাণে। আপনি যখন আবার একটু চাপ দিয়ে ধরবেন, আবার যখন এটা করবেন, দেখবেন একটা স্টেবল থাকবে। তো এটার আরও স্যাম্পল আমি দেবো সামনে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন বুঝতে পারবেন। এই DJI OSMO Mobile SE এই গিম্বলটা যে DJI যে মিমো অ্যাপস সেটা সাপোর্ট করে। তো মিমো অ্যাপসের একটা সমস্যা আমি খেয়াল করছি, এরকম নর্মাল মিড রেঞ্জের ফোন বা লো বাজেটের ফোন যেগুলা, সেগুলোতে ওই অ্যাপসটা প্রপারলি কাজ করে না, প্রচুর হ্যাং করে বা প্রচুর ল্যাগ করে। তো আপনাকে ওই অ্যাপসটা ইউজ করার জন্য অবশ্যই আপনাকে একটা PREMIUM ফোন বা দামি ফোন ইউজ করতে হবে এবং ওই অ্যাপসের মাধ্যমে আপনি ফেস ট্র্যাকিং অপশনটা ইউজ করতে পারবেন। তো সেটার স্যাম্পল আমি আপনাকে সামনে দিব।
DJI Mimo অ্যাপসের সাথে ফোনটাকে কিভাবে কানেক্ট করতে হবে সেটা আমি আমার পূর্বের ভিডিও মানে আনবক্সিং ফার্স্ট ইমপ্রেশন ভিডিওতে খুব ভালোভাবে দেখাই দিছি। আমি ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন ওই অ্যাপসে কীভাবে কানেক্ট করতে হবে। যাই হোক, অ্যাপসের ভিতরে যে জুম ইন এবং জুম আউটটা, মানে অ্যাপসের যে ক্যামেরাটা আছে সেখানে জুম ইন জুম আউটটা একটু স্মুথলি কাজ করে। ফোনের ব্লুটুথের কানেক্ট করার পর যেভাবে কাজ করে তার তুলনায় একটু স্মুথলি কাজ করে এই জুম ইন জুম আউটটা। এখান থেকে আপনি ফেস ট্র্যাকিং অপশনটা কাজ করে আর কি, এই অ্যাপসের মাধ্যমে ফেস ট্র্যাকিং অন করে আপনি কাজ করতে পারবেন। তো এখানে দেখেন ফেস ট্র্যাকিংয়ের ভিডিওটা দেখেন, এখানে 1080p 60 fps এ ফেস ট্র্যাকিং ভিডিওটা করতেছি অ্যাপসের মাধ্যমে। তো ঠিক এরকম স্যাম্পল আপনি পাবেন অ্যাপ ট্র্যাকিং মানে সরি ফেস ট্র্যাকিং ভিডিওটাতে আপনি ঠিক এরকম স্যাম্পল আপনি নিতে পারবেন। তো আমার কাছে ভালোই লাগছে এটা। গিম্বলে মোবাইলটা লাগিয়ে যখন আপনি নর্মাল ভিডিওগুলো করবেন তখন স্টেবিলিটি তেমন থাকবে না, বাট আপনি যখনই পিছনের এই বাটনটা চাপ দিয়ে ধরে রাখবেন এবং ভিডিওটা করবেন, দেখবেন মোবাইলটা খুব স্টেবল থাকবে, মানে ভিডিওটা খুব স্টেবলই হবে আর কি, মানে তেমন কাঁপাকাঁপি থাকবে না ভিডিওতে কোনো প্রকার। আবার যখন ছেড়ে ভিডিওটা করবেন তখন আবার কাঁপাকাঁপি শুরু হবে, আবার যখন চাপ দিয়ে ধরে ভিডিও করবেন একদম স্টেবল একটা ভিডিও আসবে। আপনি সামনে নেন পিছনে নেন যেভাবেই করেন না কেন ভিডিওটা খুব স্টেবল থাকবে। তো আমার কাছে এটা অনেক ভালো লাগছে আর কি, গিম্বলের এটাই তো মেইন জিনিস। তো গিম্বল থেকে এরকম আপনি স্টেবল ভিডিও নিতে পারবেন। গিম্বল একদম ডিফল্ট যে মোডের অপশনটা দেওয়া থাকে সেটা যখন আপনি গিম্বলটা একবারে ঘুরাই ফেলবেন মোবাইলটা একদম স্মুথলি ঘুরে যাবে। আর যে মোডের 3 নাম্বার যে অপশনটা সেটা একটু গোলাকারভাবে ভিডিওটা করে আর কি, মানে আপনি আস্তে আস্তে ঘুরাবেন পুরো ভিডিওটাকে, আপনার ভিডিওটা একদম সুন্দর মতো স্মুথলি ঘুরে ঘুরে হবে। তো আপনি এই মোডের অপশনগুলো নিয়ে একটু গুতাগুতি করলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন। তো অবশ্যই গিম্বলটা কিনে একটু মোডের অপশনগুলো নিয়ে একটু লাড়াচাড়া করবেন, দেখবেন আপনি অনেক কিছু শিখে যাবেন। এখন সবশেষ কথা হচ্ছে আপনার বাজেট যদি ধরেন
6 থেকে 7 হাজার টাকা আপনার বাজেট। তো ওই বাজেটে এটা খুবই PREMIUM একটা গিম্বল এবং বিগিনার মানে যারা কিনা আমার মতো মানে গিম্বল তেমন একটা ইউজ করেন না, জাস্ট শিখতেছেন গিম্বল ইউজ করা, তাদের জন্য এটা খুব আদর্শ একটা গিম্বল। এটা থেকে আপনি খুব ভালো মতো গিম্বল ইউজ করা শিখতে পারবেন। আমি বলবো যে লোকাল টোকাল গিম্বল কেনার থেকে DJI এরকম PREMIUM একটা গিম্বল কেনাটা অনেক ভালো আমার মতে এটা। তো আপনার বাজেট যদি ওরকম হয় এবং আপনি যদি গিম্বল ইউজ কখনো করেন নাই, বাট এটাই আপনার প্রথম গিম্বল বা শিখবেন গিম্বল ইউজ করা, সেক্ষেত্রে আপনি এটা অবশ্যই কিনতে পারেন। বাট আপনার যদি প্রো ইউজার হন, গিম্বলের সব কিছুই আপনি মোটামুটি জানেন, সেক্ষেত্রে আমি বলবো যে এই গিম্বলটা না কিনে আপনার একটু PREMIUM gimbal কিনলে মনে হয় বেশি ভালো হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি এই গিম্বল সম্পর্কে কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই করবেন, আমি অবশ্যই চেষ্টা করব সেটার উত্তর দেওয়ার জন্য। তো গিম্বলটা অফ করে ঠিক এইভাবে আপনি এটাকে ঠিক পেছনে মিলাবেন, মেলানোর পরে এইটাকে এইভাবে মেলাবেন, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে না, এই পাশ দিয়ে মিলাবেন, মিলিয়ে জাস্ট এরকম একটা চাপ দিয়ে এটাকে লাগাই দিবেন, বাস গিম্বলটা অফ হয়ে গেছে।